হাই বন্ধুরা, দেখতে পাচ্ছি আজকে প্রচণ্ড গরম পড়েছে সকাল থেকে, মানে আমার পাত্তা নেই। যাই হোক, সকালে কালকে তো দেখলে দিদি শাশুড়ি এসেছিলো, তো আজকে দিদি শাশুড়ি বললাম কচুর ডাঁটাগুলো কেটে দিতে, ওগুলো না আমাদের নিজেদের গাছেরই কচুর ডাঁটা, তো কেটে দিল। আমি সেটা রান্না করবো, কচুর ডাঁটা করবো, আর হচ্ছে কি ওই কী বলে মাছে পেঁপে আলু দিয়ে ঝোল করবো, আর ভেন্ডি আর আলু ভাজা করেছিলাম সকালে, ওটা আছে, ওটা মা খাবে, যেহেতু মা কচু চিংড়ি মাছ কাঁকড়া এগুলো কিছু খাবে না, অ্যালার্জির জন্য না কিসের জন্য ঠিক বলতে পারছি না। আর এতই গরম পড়েছে, ছেলে আমার কি বলবো ঘুমাচ্ছে, মানে অতিরিক্ত গরম পড়েছে। Hi guys, welcome to my channel Sumi Goutam vlog ninety nine. তোমরা কেমন আছো? আশা তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি এখন খুব ভালো আছি, সুস্থ আছি, তো মনটাও ভালো আছে, কারণ দিদি শাশুড়ি এসছে সকাল থেকে, বেশ গল্প করার মানুষ আছে। আর ওর বাবা বলছে কাজে যায়নি, কাজে যায়নি বলতে কি গাড়ি নিয়ে বেরোয়নি, শরীরটা খুবই খারাপ বলছে আর কি। আসলে গরমে ভালো লাগছিল না। চলো এই ভিডিওটি প্রায় বারোটা বাজতে যায়, পনেরো বারোটা বাজে, এবার স্নান করবে। স্নান করবে তুমি সোনা? কই রে হো।
তো বন্ধুরা এখানে দেখো আমি লাল হিট দেবো রান্না করতে করতে, প্রচণ্ড আরশোলা হয়েছে ঘরের মধ্যে।
এখানে মাছের ডিম আর আলু দিয়ে
তার মধ্যে এই যে আলু আর ডিম, মাছের ডিম ভাজা করছিলাম, এটা খাওয়ার একদমই খেতে পারিনি, এতটা গন্ধ ছিল। আর রাত্রিবেলা ভিডিওটি কন্টিনিউ করা হয়নি, যার জন্য দেখো আমরা ডাইরেক্ট চলে এসেছি ছেলেকে নিয়ে।
বাবাই তো সবাই
সকাল থেকে ভীষণ শরীর খারাপ, এটা আর কি সোমবার দিন ডাক্তার নিয়ে এসেছি ওকে নিয়ে, এটা বারুইয়াতে। তো সেখানে এসে ডাক্তার তো এখনও আসেনি, বসে আছি, রেস্ট করছি। আর ছেলেটা প্রচণ্ড শরীর খারাপ, আর কি বলবো, কিছুই ভালো লাগছে না।
ডাক্তারের কাছে গেছিলাম সকালে, তো আসার পরে একটুও ভিডিও করা হয়নি, কারণ ছেলেটা এতটাই শরীর খারাপ ছিল কি বলবো। এখন অন্তত একটু ভালো আছে। তো চলো ছেলেটাকে একটু তোমাদের এক ঝলকে দেখিয়ে দিই কীরকম আছে না আছে। ওর অবস্থা দেখো, ওর বাবা জামাটা খুলে আমার মুখে ছুঁড়ে মারলে, হ্যাঁ তুমি আমাকে ছুঁড়ে মারতে পারলে? দেখো দেখো এই যে জল নিয়ে আসতে গেছিলো, জল নিয়ে চলে এলো। আর আজকে এত গরম পড়েছে অসম্ভব, যার জন্য দেখো এই যেখানে আলু ভাজি, এখানে আলু ভাজা দিয়ে পুষ্টি ভাত খাওয়া হবে, মানে যেটা জল ঢালা ভাত আর বলি। ইভিনিং দেখো আমার ছেলে বিকাল থেকে তো ঘুমাচ্ছিল, শরীরটা খুব খারাপ ছিল, অবশ্যই এখন অনেকটা ভালো আছে। আর এখন ঠিক গুড ইভিনিংও নয়, এখন বাজে আটটা কুড়ি। তো এখন ওর শরীরটা অনেকটাই বেস্ট আছে আর কি, যা দেখছি, মানে ভীষণ সর্দি কাশি হচ্ছিলো, অনেকটাই সুস্থ আছে মনে হচ্ছে। ডক্টরটা এটা অন্য ডক্টর দেখিয়েছে, অবশ্যই ভালো মনে হচ্ছে। আর এই যে ছেলের বাবাও শুয়ে আছে, কাজ কাম নেই, কাজ নেই তোমার, কাজ নেই।
তো এখানে ভিডিওটি শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye.